গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হলো বুধবার আর এখন বাজে সকাল নটা পাঁচ, আর আমি ভাত বসিয়ে দিয়েছি এই যে। আর কর্তামশাইয়ের ঠাকুর জাগানো হয়ে গেছে, ননিকে সেবা দেওয়া হয়ে গেছে। এখন বাইরে ঝুলছে নারকেল, কারণ আজকে একটা রেসিপি বানাবো, সেটা আমি জীবনে প্রথম বানাবো, জানি না কি হবে, তবে বরের খুব পছন্দ। তো শাশুড়ি মা করতো, করে এখনও করে, এখন তার নিজে হাতে করে না, এখন ওই দিদি রান্না করে। তো যাই হোক, আমি সেটা করব ভেবেছি, কারণ শিখে তো রাখতে হবে না, যেগুলো ওর প্রিয় জিনিস সেগুলো শিখে রাখতে হবে। তো তার জন্য আমি দেখে নিয়েছি কীভাবে করতে হয়, মানে এমনিতে তো খেয়ে দেখেছি, অসাধারণ টেস্ট হয়। আর হচ্ছে তোমার রেসিপিটা ইউটিউবে দেখলাম, এখন তো ইউটিউবই শ্বশুর, ইউটিউবই শাশুড়ি, ইউটিউবই মা, ইউটিউবই বাবা, সব কিছুই শেখার জিনিস আছে, মানে সে শেখার আছে, বিষয়গুলো পাওয়া যায় খুঁজে আর কি। তো আজকে সেটাই করব। নামটা বলে দিই, হচ্ছে চাল কুমড়োর পুর, চাল কুমড়োর পুর, ঠিক আছে? হ্যাঁ দি, তো তার জন্য নারকেল লাগবে তো। বাবা দুইটা দাও দেখি, এখানে কোনটা দেবো? পাতলাটা। তো তার জন্য নারকেল, এই নতুন একটা পড়ছিল সেটা চলছো? হুম, চলো চলো ঘরে আসো, ঘরে আসো। তো আজকে ছিল ছুটির দিন, একটু শান্তি করে ঘুমাবো ভেবেছিলাম, কিন্তু সেটা আর হয়নি, কারণ ওই ওপরে রান্নার দিদি তাড়াতাড়ি চলে আসছে, ওর টাইমে ঠিক থাকে না, কখন কোন দিন কীভাবে আসে, কোন দিন কখন আসে তার ঠিক থাকে না। ভাতটা বন্ধ করলাম, তাই টাইমটা দেখছি নটা ছয়, নটা ছয় বাজে, নটা ষোলোতে গড় দেবো। একটু টাইমের এদিক ওদিক হলে অসুবিধা হয়। তো আজকে দুটো পদ হবে খুব ভালো, সেটা হচ্ছে এক হচ্ছে লোটে মাছের ঝুড়ি করব, বরফ ছাড়িয়ে রেখে আসলাম, আর হচ্ছে তোমার করব চাল কুমড়োর পুর, আর দেখি কি আনে, আর একটা মাছের ঝোল করব, ব্যাস তাহলে হয়ে যাবে। কারণ ওই লোটে মাছ দিয়ে কিন্তু পুরো দুবেলা হবে না, ঠিক আছে, অল্প করে এনেছে তো, অল্প করেই হবে। তো চলো আজকে রান্না বান্নার দিকে একটুখানি চাপ আছে, দেখবা যেই কাজটা আমরা প্রথমে প্রথম দিন করি না, কী হলো দৌড়ে গেল কেন সেরু আবার, যেই কাজটা আমরা প্রথম দিন করি সেটা সহজ থাকলেও মনে হয় যেন ঝকমকো। তো দেখা যাক কি হয়, আশা করছি ভালো হবে, যা হবে ভালো হবে। তো এই যে নারকেলটাকে ফাটিয়ে রেখেছে, অল্প লাগবে, ঠিক আছে, অল্প, একদম অল্প লাগবে, বাদ বাকি আর কিসে দেওয়া যায় দেখতে হবে। আর এই হচ্ছে লোটে মাছ, বেশ সুন্দর সুন্দর পরিষ্কার পরিষ্কার। আর এটাকে জল ঝরিয়ে, জল ঝরিয়ে না সরি, বরফ বরফ ছাড়িয়ে আবার জল দিয়ে রেখেছি, ঠিক আছে।
তো দেখো চাল কুমড়োগুলো আমি এইভাবে কেটে নিয়েছি, হ্যাঁ এরকম মোটাত্ব রেখেছি। আর এই যে মাঝখান থেকে দেখতেই পাচ্ছ একটা চির দিয়ে নিয়েছি, এই যে পকেট করেছি, এই পকেটের মধ্যে পুরটা ঢুকিয়ে দেবো। হুম, সবকটাই এরকমভাবে এরকমভাবেই করতে হবে। এই যে পকেট করেছি, এর মধ্যে পুরটা ঢোকাবো। তো এইটুকু করে রাখলাম আপাতত, তার মধ্যে সবজিগুলো জাল দিলাম। এই মাছের ঝোলটা দিয়ে আমি আজকে সকালবেলা ভাত খেয়ে নেব। শেরুর ভাত বেড়ে নিয়েছি, শেরুকে আগে খাওয়াবো, তারপরে আমি খাবো। আর ডাল করেছিলাম যে, সেই ডালটা ছিল, ডাল জাল দিয়ে নিলাম। আর কালকে ওপরে ছিল মঙ্গলবার, মানে ওপরে মঙ্গলবার ছিল না, মঙ্গলবারে ওপরে নিরামিষ খায়, তো সেই পনিরের তরকারি করেছিল, এটা দিয়েছে, সব জাল দিয়ে রেখেছি। আর এইটা দিয়ে আমি খেয়ে নেব। চলো ভাত খেয়ে নিই, তার মধ্যে বর চলে আসবে, তারপরে নারকেল কোড়াতে হবে, অনেক কাজ বাকি আজকে, অনেক কাজ অনেক কাজ।
তো বন্ধুরা দেখো আমি নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। তিন দিন না দুদিন আগে, সরি দুদিন আগে এই নারকেলটা পড়েছিল, মলিনাদি দেখতে পেয়েছে। ওই যে দেখো শেরু বাবা চলে এসছে, নারকেল কোড়ানোর আওয়াজ পেয়ে শেরু বাবা চলে এসছে দেখতে যে কি হচ্ছে, এই আওয়াজটা তো নতুন পেলাম, তার জন্য চলে আসলো দেখতে। তো আমি প্রয়োজন মতন কুড়িয়ে নিয়েছিলাম নারকেল। তো বর বললো কি যে নারকেল দিয়েই আমি তাহলে নারকেলটা বাকি নারকেলটুকু কুড়িয়ে দাও, আমি নারকেল দিয়ে হচ্ছে তোমার মুড়ি দিয়ে খাবো। তো পরে ওকে আবার নারকেল কুড়িয়ে দিয়েছিলাম।
তো এখানে দেখো মাছ নিয়ে এসছে, এটা হচ্ছে কই মাছ, এখানে হচ্ছে পোনা মাছ, দুখানা পোনা মাছ আছে, মাথা দেখে বুঝতেই পারছো। আর আজকে রান্না করব হচ্ছে ফলি মাছ। তো চলো রান্না শুরু করি।
নারকেল আর কাঁচা লঙ্কা মিক্সিতে পেস্ট করে নিয়েছি, খুব ভালোই পেস্ট হয়েছিল, যেহেতু নারকেলটা নরম ছিল তার জন্য অসুবিধা হয়নি। আর সর্ষেটা বেটে নিয়েছি, নারকেলের মধ্যে আর কি মিশিয়ে নিলাম, নারকেল লঙ্কা বাটার সাথে মিশিয়ে নিলাম সর্ষে বাটাটা। আর এইবার এই যে পকেট করে রেখেছি যে, তার মধ্যে মশলার পুরগুলো ঢোকাচ্ছি। আমি একটা মস্ত বড় ভুল করে ফেলেছি, সেটা হচ্ছে খেতে বসে তোমাদেরকে বলবো, আমার সমস্ত পরিশ্রমটা আর কি বৃথা চলে গেল। পরিশ্রমের জন্য আমার গায়ে লাগেনি, কষ্ট হয়েছে, গ্যাসটা পুড়েছে, তার জন্যই আমার কষ্ট হয়েছে, আর কিছু না। বিনা কারণে এরকমটা হয় না তো, তার জন্য। তো যাই হোক, তোমরা দেখো, আমি এইটা না দেখলে পরে কি ভুল করেছি সেটাও বুঝতে পারবে না, ঠিক আছে? তো যখন পুরগুলো ভরছিলাম তখন ভাবছিলাম যে আরেকটু নারকেল নিলে পরে ভালো হতো, পুরটা মনে হয় কম হয়ে যাবে, কিন্তু না, শেষ পর্যন্ত সব পুরগুলো হয়ে গিয়েছিল ভালো মতন আর কি। ইয়েগুলো পুরগুলো না, সরি, চাল কুমড়োর পকেটগুলো সব পুর দিয়ে ভর্তি করে দিয়েছিলাম, কমও হয়নি আবার বেশিও হয়নি, একদম কাটায় কাটায় সব হয়ে গিয়েছিল। তো চলো এবার এগুলোকে একটা একটা করে ভেজে নিই।
দেখো কড়াইতে আমি দিয়ে দিয়েছি রিফাইন্ড অয়েল, আর এটা কিন্তু ভাজতে হবে একদম মিডিয়াম লোতে, কারণ চাল কুমড়াটা একটুখানি যেহেতু পুরো পুরো করে কাটা আছে, তার জন্য যাতে করে ভালো মতন ভাজা হয়ে যায়, তার জন্য কিন্তু এমনভাবে ভাজতে হবে যাতে করে পুরো রকম ভাজা হয়ে যায়। আসলে কি বলতে চাচ্ছি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে লো আঁচে দিয়ে। তো দেখো কত সুন্দর দেখতে হয়েছে, কিন্তু এই দেখাই শেষ দেখা নয় গো, মেন ঘটনা খেতে বসে তোমরা শুনতে পাবে। এদিকে দেখো আমি লোটে মাছ করব, ওদিকে ভাজা হচ্ছে পুরগুলো, আর এদিকে লোটে মাছ করব, তার জন্য আমি রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আর আদা গ্রেট করে দিয়ে দিয়েছি। বাদ বাকিগুলো সব কুচিয়ে দিয়েছি, আদাটাকে গ্রেট করে দিয়েছি। তো এটা হতে থাক, ওদিকে আমি বাদ বাকিগুলো করে নিই। ও না, এই যে দেখো টমেটোটা এখনও অ্যাড করিনি, টমেটো আর আদা কুচিটা এখনও অ্যাড করিনি, পরে অ্যাড করব। আর এদিকে রয়ে গেছে এখনও পাঁচখানা পুর। প্রচুর সময় নিয়েছে, কিন্তু সমস্ত কষ্ট আমার বৃথা। এই যে ব্যাটারটাও রয়ে গেছে, আর এদিকে এই যে তিন পিস এখনও ভাজা হচ্ছে, অল্প অল্প করেই ভেজেছি।
দেখো এখনও এই ভাজাভুজি হচ্ছে, এখনও দুটো বাকি। এটা হতে হতে আমার লোটে মাছটাও কমপ্লিট। আমরা লোটে মাছ এরকম শুকনো শুকনো করে খাই, এর থেকেও বেশি শুকনো হয়, পুরো ঝুড়ি ভাজা, কিন্তু আমি আর এর থেকে বেশি শুকনো করব না, ঠিক আছে? চলো দেখো হয়ে গেছে। এইগুলো আমি সব কাচিয়ে তুলে ফেলবো, কারণ এগুলোর মধ্যে টেস্ট লুকিয়ে থাকে। হুম, আর এদিকে এই যে, আর এই যে হচ্ছে, এটা এক্ষুনি নামাবো, নামিয়ে আর দুটো বসিয়ে দেবো। কিন্তু এখনও ফলি মাছ করা হয়নি জানো তো, আমার ইচ্ছে করছে না আর ফলি মাছ করতে এখন। এই দুই পদ এত মানে ওই পদটা এত ঝকমারি না, আমার করে আর ইচ্ছা করছে না এখন ফলি মাছ রান্না করি আমি, কারণ ফলি মাছ ভাজতেই যাবে, তিন লটে ভাজতে হবে, তারপরে আলু ভাজতে হবে, আমার ইচ্ছে করছে না। দেখা যাক কি করি। শেষমেশ হলো, লুকটা দেখো। এটাকে আরেকটু ভাজা হবে যখন খাবো, কারণ গরম করতে হবে, গরম করা ছাড়া ভালো লাগবে না। ভেতরের মাল মশলা এই যে দেখা যাচ্ছে, একদম লো আঁচে দিয়ে করেছি যাতে প্রপার কুক হয়, ভেতর বাহির সব যাতে কুক হয়ে যায়। তো এটা হচ্ছে আমি প্রথমবার তৈরি করলাম, জানি না কেমন হয়েছে, খেতে গেলে বোঝা যাবে, খাওয়ার সময় বোঝা যাবে যে কেমন হয়েছে। চলো নতুন একটা রেসিপি আমি ট্রাই করলাম, খারাপ ভালো যাই হবে অ্যাকসেপ্টেড।
চলো আমার রান্নাঘর পরিষ্কার করা কমপ্লিট। ওদিকে মলিনা দিয়েও চলে এসছে, বাসন মাজছে। আটত্রিশ বাজে, বারোটা আটত্রিশ বাজে, আর আমার রান্নাঘর থেকে বের হলাম। ফলি মাছ রান্না করিনি, ইচ্ছা করছিল না, ডান হাত যন্ত্রণা করছে, জানি না কেন, হয়তো ওই নারকেল কুড়িয়েছি তারপরে মশলা করেছি তার জন্য আমার ডান হাতে প্রবলেম আছে ছোটোবেলা থেকে, তো সেই কারণে হাতটা ব্যথা করছে। আর মলিনাদি বাসন মাজছে, দেখা যাচ্ছে এখান থেকে, দাঁড়াও ওভাবে নেয় না ফোকাস, দেখা যাচ্ছে না, ঠিক আছে। শেরু রয়েছে ঘরে। আচ্ছা না, তুমি শোনো এখানে বসে রয়েছ, তুমি তো মলিনাদির গায়ে ঝাঁপাও, তার জন্য তোমার বন্ধ করে রাখতে হয়েছে। তুমি মলিনাদির গায়ে ঝাঁপাও কেন? হুম, কেন ঝাঁপাও গায়ে? ও ও ও গায়ে ঝাঁপায়, মারাত্মক গায়ে ঝাঁপায়, পুরো এই পর্যন্ত ওঠে। মলিনাদি তো আর ভয় পায় না, মলিনাদি দাঁড়ায় থাকে আর এই পর্যন্ত লাফ দিয়ে লাফ দিয়ে ওঠে। এটা দুষ্টু, এটা নাম্বার ওয়ান দুষ্টু, এটা দুষ্টু। বর গেছে ব্যাংকে, শ্বশুরের কিছু কাজের জন্য ব্যাংকে গেছে। সেই বাজার করে আসলো, চা খেলো, নারকেল কুড়িয়ে দিলাম, নারকেল দিয়ে মুড়ি দিয়ে গুড় দিয়ে খেলো। গিয়ে একবার গেল ব্যাংকে, আবার আসলো, আবার গেল, কখন আসবে জানি না, তাই না বাবা? কখন আসবে আমরা জানি না, আমাদের কাজ হয়ে গেছে, তাই না বাবা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওলে বাবা লে, ওলে বাবা, দেখো কত কিউট আমার বাবা, তো কত কিউট। বসি এবার, ফ্যান ছাড়তে পারবো না এখন, মলিনাদি ঘরজার দেবে, ঘরজার দিয়ে নিই, তারপরে ফ্যানটা ছাড়বো। মিশো থেকে অনেক কিছু অর্ডার করেছি আজকে, আসবে হয়তো ওই এক সপ্তাহ পরে আসবে, দেখাবো সব। তুমি বাবার কাজ দেখছো, ফুটুক করে বেরোয় না যাও। ও শোনো শোনো রে, ওরে বাবা রে। বন্ধুরা বাজে দুটো বারো, আর এইমাত্র ভাত বসিয়ে বাবা অর্ধেক উতরে রাখলাম, আর দশ মিনিট পরে ভাতটা গড় দিয়ে আমি স্নান করে নেব। আর ওর জামা কাপড় কাচা কমপ্লিট, ওর হচ্ছে স্নান করে ও পুজোটা দিয়ে নেবে ব্যাস। আর আজকে ভাগ্যিস মাছ রান্না করিনি, এই আমি ফলি মাছ আজকে রান্না করি নাই জানো, মাছ রান্না করি নাই, ভাগ্যিস রান্না করি নাই। এত পদ, পনির, ডাল, লইট্টা মাছ, কাক কাকরোলের পুর, বারবার চাল কুমড়ার পুর, আবার মাংস, ননদ মাংস পাঠিয়েছে, সেই মাংসও রয়েছে আবার। তাহলে এত পদ, ভাগ্যিস আমি মাছটা করিনি, ভালোই হয়েছে। হুম, এই একটা হ্যান্ড ওয়াশ নিয়ে আসলো স্যাভলনের, আর একটা হারপিক।
আর হ্যাঁ, ভালো কথা না পরে বলবো, ভালো কথাটা পরে বলবো। দেখো পুনরায় গরম করে নিলাম, করে দুটো দিলাম আর আমি একটা নিলাম। এই যে আলাদা কড়াইতে তেল দিয়ে রিফাইন্ড অয়েল দিয়ে গরম করলাম। চলো, আর এই যে হচ্ছে মাংস। পুরটা মুখে দিয়ে বলে কি আর একটু কষাতে হতো, হ্যাঁ ভেতরের পুরটা একটু কষাতে হতো। আমি যেই তাকাইছি বলে পুর ভাজো নয়, আমি পুর ভাজতে হয়, আমি তো দেখি নাই ভাজতে, ইউটিউবে যেরকম দেখছি সে এমনি কি একেবারে খাওয়া যেতেছে না নাকি?
কাঁচা গন্ধটা বেরোচ্ছে, ভাজলে কাঁচা গন্ধ বেরোবে আস্তে আস্তে।
এত কষ্ট করলাম, ছি ছি ছি, হায় কপাল। আমার না কেমন একটা মনে, আমি করছি কোনো সময়
তোমার খেয়াল নেই? কোর্সে দেখছো তো, খেয়াল তো থাকার কথা।
খেয়াল থাকলে কি করতাম না। চলো নেক্সট দিন করে দেবো ওখানে। এখন তো আর লাউ পাওয়া যাবে না, চাল কুমড়াই আনবা, চাল কুমড়া দিয়ে করে দেবো ওখানে।
হুম, এই যে কাঁচাটা রয়ে গেছে।
ভাপা খায় না, ইলিশ ভাপা খাও না। কষ্ট করছি, আমার হাসি পেতেছে, কি করবো তাই দুঃখ হচ্ছে না। গুড ইভিনিং বন্ধুরা, সাড়ে সাতটা প্রায় বাজতে যায়, সাতটা ছাব্বিশ বাজে। আর আমি চা বসিয়েছি এই যে। আর বর হচ্ছে তোমার একবার রেশনে গেল চাল তোলার জন্য, তারপরে হচ্ছে তোমার বাড়িতে আসলো, এসে সন্ধে পুজো দিয়ে আবার গেল বাজারে। তো কি কি দাঁড়াও চায়ের ভলিউমটা একটুখানি কমিয়ে দিই। আনলো, আনতে বলেছিলাম একটুখানি আলুর চপ, খেতে ইচ্ছে করছে খুব, তো আলুর চপ নিয়ে এসছে, মুড়ি দিয়ে খাবো। আর হচ্ছে নিয়ে আসতে বলেছি হচ্ছে কুলেখাড়া শাক, এই যে ধরছি না কাটা আছে, এই যে কুলেখাড়া শাক। কারণ এই পিরিয়ডটা হয়ে হয়ে যাওয়ার পরে বা হওয়ার সময় প্রচণ্ড পরিমাণে আমার মাথা ঘোরায়। আর এটা যে কি কারণে হিমোগ্লোবিনের কারণেই হয়, কম হিমোগ্লোবিনের কারণে হয়, সেটা কিন্তু আমি ভালো মতন বুঝি। তো আর হেলাফেলা না, এইবার এইটা করে রাখবো, সব কাজ একদিকে, রক্তের দিকটা আগে দেখতে হবে আমার। তো এটা ওই ভাত বসিয়ে দশ মিনিট যে টাইম থাকে না, সেই টাইমের মধ্যে এই পাতাটা ছাড়িয়ে সেদ্ধ করে রেখে দেবো। সকালবেলায় খালি পেটে জলটা খেয়ে নেবো, কারণ সকালবেলায় আমার টাইম থাকবে না করার। তো চলো আগে চাটা খেয়ে নিই, ভিডিও করা আছে, তারপরে সবাই দেখছি বিজনেস টিজনেস করছে, কাপড় গার্মেন্টসের বিজনেস করছে, দেখে ভালোই লাগছে, কিন্তু অ্যাটেম্পট নেওয়ার সাহস পাচ্ছি না। যদি লস খাই বা যদি অন্য কিছু হয়ে যায়, আমার ভয় লাগে যে কোনো কিছু শুরু করতে। অনলাইনে একটা জিনিস কিনবো তাতেই ভয় লাগে, আর আমি বিজনেস করার কথা ভাবি, কি বলো, ভয় লাগে আমার।
চলো এখন ওই দিক থেকে মাথা সরাই আমি, খালি বিজনেস বিজনেস করছে যে সবাই করছে, দেখি আমিও শুরু করি না কি হয়, এরকম একটা মানে দুঃসাহসিক চিন্তা ভাবনা করি মাঝে মধ্যে। বাজে এখন নটা চুয়ান্ন, আর আমি রান্নাঘরে আছি। ভাতটা অর্ধেক করলাম, দশ তিপ্পান্নতে বন্ধ করেছি, তার মানে দশটা তিনে আবার গড় দেবো ভাতটা। আর আমি এখন এই দশ মিনিট যে আছে এই কুলেখাড়া শাকগুলো বাছবো, বেছে ওটা বসিয়ে দেবো, এটা করতেই হবে আমাকে। তো কালকে সকালের কন্ট্রোভার্সি ভিডিও রেডি আছে, আর খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে তোমার দুপুরেরটাও করে রাখবো। সেলুর দইটাও এখানটায় নামিয়ে রেখেছি, তোমাদেরকে বললাম না কোনো প্লাস্টিকের কন্টেনারে এখন আর রাখি না, ভাঁড়ের মধ্যেই রাখি, জাস্ট ওপরে একটা ঢাকনা দিয়ে রাখি। তো চলো আমি শাকটা বেছে নিই। হুম, আর না শেষে বলছি কথাটা, ঠিক আছে?
তো দেখো বন্ধুরা, এই যে টুকরো টুকরো করে নিলাম, আর শাকগুলোতে কাটা নেই, এটা হচ্ছে সবচেয়ে বড় পজিটিভ দিক। আর এই যে রেখে দিলাম, এটাতে আমার এখনও তিন দিন চলে যাবে। এটা এখন ফুটিয়ে রাখবো, দশ মিনিট লাগলেও না এগুলো বাঁচতে। আমি ভেবেছিলাম কাটা আছে হয়তো, তো কাটা নেই।
আচ্ছা, এই শাকটা আমি সেদ্ধ বসিয়েছি, ঠিক আছে? আর ওইদিকে ভাত গড় দিয়ে দিয়েছি, এই যে। আর এবার ভিডিও এন্ড করার সময় চলে এসছে, ভিডিওটা এন্ড করব। তার আগে কিছু কথা বলে নিই। সেটা হলো গতকালকে কথা হয়েছিল যে এরকম তাহলে পুজোর মধ্যে মধ্যে এই রান্নাঘরটা আর বাথরুমটা ঠিক করব, ঠিক আছে? তো তার জন্য বর বলেছিল মানে মিস্ত্রিকে আসতে, তো এসছিল, এসে বলল কিভাবে কি করতে হবে, মানে পুরোটাই রেনোভেট করতে হবে, হ্যাঁ, নতুবা হবে না, এই যেরকমভাবে আছে সেরকমভাবে আমি যেরকম চাইছি সেরকমটা হবে না, তার জন্য পুরোটা রেনোভেট করতে হবে। তো সেটাই করব ভেবেছি। আচ্ছা, এটাকে একটুখানি লো মিডিয়ামে করে দিই, আঁচটাকে মিডিয়াম করে দিলাম। আর বাথরুম তো যেরকম হওয়া সেরকম, যেটা কিনা বাংলা আছে, বাংলা ওটাকে কি বলে, ওটাকে কি বলে প্যান, বাংলা প্যান আছে, সেটাকে কোমোড করব। কারণ আস্তে আস্তে বয়স হবে, ওপরে ওপরে বাংলাও আছে, তোমার কোমোডও আছে, হ্যাঁ বাংলাও আছে ইংরেজিও আছে ওপরের বাথরুমে, আর নিচেরটায় কোমোডই করবো ভাবছি, ঠিক আছে? তো এই সমস্ত কিছু প্ল্যানিং প্লটিং হলো। খরচার কথা শুনে তো এবার মিস্ত্রিরা যা বলে তার থেকে সবসময় বাড়িয়েই ধরতে হয়, তো সেটা শুনে আর ভেবে তো মাথায় হাত। কিন্তু যা পরিস্থিতি তা আমার ভালো লাগছে না। আমার অনেক দিন ধরে বলছি, আমি বললাম যে ঘর পরে ঠিক করো করো বা না করো, কিন্তু রান্নাঘর আর আমার বাথরুম এই দুটো আমার পরিষ্কার চাই, পরিষ্কার পরিচ্ছন্ন ঝাঁ চকচকে চাই। পরিষ্কার তো আমি সবসময় করে রাখি, সেটা তোমরা নিজেরাই দেখো নিজের চোখে, কিন্তু ওই যে ঝাঁ চকচকে ওইটা চাই আমার। তো অনেকদিন তো আমি চললাম এইভাবে, এবার চাই। তো দেখা যাক, মানে পদক্ষেপটা একটু মানে ইয়ে বলে বলে না সিরিয়াস পদক্ষেপই নিয়েছে। তো আজকে আলাপ আলোচনা হলো, বললো তো আগামী সপ্তাহের মধ্যে থেকেই শুরু হয়ে যাবে, তো মাসখানেক হয়তো টাইম লাগবে, বুঝতে পেরেছো?
তো দেখা যাক কত দূর কী হয়। এই একটা ভালো খবর তোমাদেরকে দিলাম যে হ্যাঁ, এতদিন পরে একটা ডিসিশানে আসতে পেরেছি যে না করব, কিভাবে কিভাবে কি হবে হবে না হবে সেটা সব বলে দিয়ে গেল। আর যখন হবে তখন তো তোমরা সবাই সাক্ষী থাকবে, দেখতেই পাবে, ঠিক আছে? তো চলো এই সুখবরটা দিয়ে তোমাদেরকে আলবিদা জানাই এই ভিডিওটার জন্য। তো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এখানেই এন্ড করছি, ফিরে আসছি আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। টাটা।